আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আজকে হচ্ছে এই আড়ং এর রসগোল্লাটার রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এটা আসলে কখনো আড়ংয়ের কোনো রসগোল্লা বা মিষ্টি কোনো কিছুরে আমি কখনো রিভিউ করিনি বা কখনো টেস্টই করিনি। এটা আমি প্রথম কিনেছিলাম, আগোড়া থেকে এটা নেওয়া হয়েছিল। এই তো আমি হচ্ছে এখন ক্যানটা খুলে নিচ্ছি। ক্যানটা অনেক বেশি হার্ড ছিল। আমি ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি খুলতে পারছিলাম না, এখন খুলতে আমার কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি হচ্ছে একটা ননস্টিকের প্যানে হচ্ছে মিষ্টিগুলো নিয়ে নিলাম। মিষ্টিগুলো নিয়ে আমি হচ্ছে রস পুরোটা নেইনি, 3 ভাগের 1 ভাগ নিয়েছি। বাকি যে 2 ভাগ ছিল ওই 2 ভাগ আমি এখন পানি দিয়ে দিব। আমি এখন ফুটানো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে 10 মিনিট এটাকে রান্না করে নিলে এটা হয়ে যাবে। আমি এতটা এক্সপেক্ট করিনি যে এটা অনেক এত বেশি সফট আর এত বেশি টেস্টি হবে। আমি হচ্ছে খাওয়ার পরে রিভিউ দিয়ে ভয়েস দিচ্ছি, এই জন্য হচ্ছে আমি বিষয়টা জানি, এই জন্য বলতে পারছি। অনেক বেশি সফট ছিল। বাহিরে যে আমরা মিষ্টির দোকানে যেরকম স্পঞ্জ মিষ্টি বা রসগোল্লা যেরকমটা পাওয়া যায়, ঠিক সেম টু সেম এরকমই ছিল। আপনারাও নিয়ে ট্রাই করতে পারেন, এটা অনেক বেশি টেস্টি ছিল। এই তো, thank you so much for watching. Allah Hafiz.